আমি প্রেমের প্রেমে পড়িনি, আমি প্রতিবাদের প্রেমে পড়েছি, যার কারণে আমার শব্দ, আমার চিন্তাধারা, আমার জীবন দর্শনের মধ্যে একটা প্রতিবাদী সত্তা কাজ করে। তো আমাদের জন্মগত থেকে আমরা প্রতিবাদী, কিন্তু যত যুগের মার প্যাচে পড়ে যাই তত আমাদের মধ্যে এই প্রতিবাদী সত্তাগুলো হারিয়ে যেতে শুরু করে।
নমস্কার, আলাপ টিভির নতুন একটা পর্বে আপনাকে স্বাগত জানাই। আর আপনাদের সাথে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন নাজমুজ সাহাদাত সরকার। তার নতুন কবিতার বই প্রকাশ পেয়েছে, আর সেই বই নিয়েই আমরা আজ আলোচনা করব তার সাথে। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
ধন্যবাদ শরীফুল বাবু।
আপনি তো বিশেষত বিজ্ঞান বিষয়ক বই লেখেন, এই প্রথমবার আপনার কোনো কবিতার বই প্রকাশ পেল, অনুভূতিটা কেমন একটু জানতে চাই।
অবশ্যই এটা একটা অন্য অনুভূতি, কারণ বিজ্ঞানের জগৎ সাধারণত মস্তিষ্কের জগৎ হয়, কিন্তু অ্যাটলিস্ট আমরাও তো যারা বিজ্ঞান নিয়ে লিখি আমরাও তো মানুষ, আমাদের মধ্যেও তো অনুভূতি আছে, আমাদের মধ্যেও তো বেদনা আছে, শূন্যতা আছে, নিঃসঙ্গতা আছে। এই সমস্ত কিছু তো প্রতিটি অনুভূতিশীল মানুষ অনুভব করতে পারে, আর যারা মানুষ তারা তো অনুভূতিশীল হবেই। তো সেক্ষেত্রে সৃষ্টির ক্ষেত্রে তুমি যে কোনো ক্ষেত্রে যেভাবেই হোক তুমি সেটাকে পরিপূর্ণতা একটা পূর্ণ পূর্ণাঙ্গতা একটা দিতে পারো। যে সৃষ্টি সুর মানে হলো যা ধ্বংসের মধ্যে গাওয়া হয়। যখন সমাজে পাপাচার, বিষণ্ণতা, অন্ধবিশ্বাস, কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি এই সমস্ত কিছু যখন বৃদ্ধি পায়, যখন চোখ অশ্রুকাতর হয়, যখন খোয়াব ও স্বপ্নের উঁচু উঁচু দেওয়ালেরা ভেঙে পড়ে, যখন ভাইয়ে ভাইয়ে লড়াই বাঁধে, যখন আসমানের খবর জমিন বলে, ঠিক এরই মধ্যে কবি সমস্ত কিছু ব্যথা, বেদনা, যন্ত্রণা সমস্ত কিছুকে সরিয়ে একাকী নিঃসঙ্গতার সঙ্গ নিয়ে সৃষ্টির সুর তৈরি করে। আর এই বইটা যেটা সৃষ্টি সুর, এখানে রয়েছে নব্বইয়ের মতো কবিতার সংকলন, যেটা আমি দু হাজার তেইশ সালে অক্টোবর বা নভেম্বর মাসের দিকে আমি সম্ভবত শুরু করেছিলাম। সে সময় বিশেষ কিছু ঘটনা ছিল যা আমার মধ্যে শূন্যতা তৈরি করে। আসলে একটা এ তো শুধু বেদনা, যন্ত্রণা, তার সাথে না পাওয়া কিছুর যেন অনুসন্ধান করে একটা ব্যর্থ প্রচেষ্টা করা, যেন জীবনটাকে একটা অর্থহীন অর্থ দেওয়া যায়। এর পিছনে যে মোটিভটা কাজ করেছে সেটা ছিল আমার প্রতিভা।
কোন কোন কবির কবিতা আপনার ভালো লাগে এবং কেন, সেটা যদি একটু বলেন।
আমাকে ভালো লাগে জালালউদ্দিন মোহাম্মদ রুমি, যিনি একজন ইসলামিক স্কলার ছিলেন এবং একজন খুব বড় মাপের একজন কবি ছিলেন। উনি সুফিবাদের প্রবক্তা। তো ওনার কবিতা পড়লে একটা শান্তির অনুভূতি আসে মনে। তারপরে নবারুণ ভট্টাচার্যের কবিতা পড়লে কিংবা কাজী নজরুল ইসলামের কবিতা পড়লে বা আমাদের সুকান্ত ভট্টাচার্যের কবিতা পড়লে একটা বিপ্লবী চেতনা আসে।
যে আমাকেও মনে হয় যে আমি সমাজের অংশ, কারণ আমাদের যে শরীরের মধ্যে যে রক্তের যে উষ্ণ স্রোত, আমরা তো সহজেই কারোর উপর রেগে যাই। তো আমাদের জন্মগত থেকে আমরা প্রতিবাদী, কিন্তু যত যুগের মার প্যাচে পড়ে যাই তত আমাদের মধ্যে এই প্রতিবাদী সত্তাগুলো হারিয়ে যেতে শুরু করে, যেটা একটা অস্তিত্বহীনতার পরিস্থিতি তৈরি করে। তো আমি ওনাদের কবিতা পড়ে একটা জীবনমুখী ধারণা পাই।
আপনার এই বইটি যেটা সদ্য প্রকাশ পেল সৃষ্টিসুর, এই বইটিতে বেশিরভাগ জায়গায় দেখা গেছে যে আরবি এবং উর্দু ভাষার প্রয়োগ, এটা কেন ব্যবহার করা হয়েছে যদি বলেন?
বিশেষ আমরা সাধারণত অনেক ওয়ার্ড, আমরা যারা অ্যাকচুয়ালি মুসলিম ফ্যামিলি থেকে যারা বিলং করে তারা অনেক ওয়ার্ড ইউজ করে, যেমন হচ্ছে জুনুন, ইন্তেকাল, ইস্তাহার কিংবা দুনিয়া, জিন্দেগি, বন্দেগি। আমরা এই এই ওয়ার্ডগুলো আমরা ইউজ করি। আমাদের ক্ষেত্রে সেভাবে হয়ে ওঠে না, মানে যেভাবে বাংলাটাকে হওয়া উচিত। তো এটা পিওর বাংলা নয়। আবার আমার মনে হয় শব্দকে না দেখে তার মধ্যে থাকা যে অন্তর্নিহিত সত্তাটা, যে অনুভূতিটা, যে পরিস্থিতিটা, যে মুহূর্তে সেই কবিতাটা শব্দে রূপায়িত হয়েছে, সেটাকে যদি গুরুত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে একটা খুব সুন্দর একটা অ্যালকেমি তৈরি হবে, এটাই আমি মনে করি। তবে হ্যাঁ, শব্দ শব্দরাও সৌন্দর্য বহন করে। আমি একটু সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি কিছু শব্দ, বহির্ভাষী কিছু শব্দ ইউজ করার মাধ্যমে, সেটাই আর কি।
তরুণ কবিরা যখন প্রথম কবিতা লেখা শুরু করে, অধিকাংশের ক্ষেত্রেই দেখা যায় যে প্রেমের আধিক্য লক্ষ্য করা যায় তাদের কবিতায়, কিন্তু আপনার এই কবিতার বইটিতে সম্ভবত কোনো প্রেমের কবিতা আমরা লক্ষ্য করিনি, আহ, এটা কেন?
আসলে আমাদের একটা যুগ ছিল যখন আমরা প্রেম করতাম, কিন্তু এখন আমরা ওই যুগটা পেরিয়ে এসেছি, একটা ম্যাচিউরিটির যুগে এসেছি, যেখানে মনে হচ্ছে না প্রেমের থেকে প্রতিবাদটা বেশি জরুরি। কারণ প্রেম, প্রেমের মধ্যে সৌন্দর্য আছে, প্রতিবাদের মধ্যেও একটা সৌন্দর্য আছে, প্রকৃতিতে যা কিছু আছে সবকিছুর মধ্যে সৌন্দর্য আছে। তো আমি সেই প্রতিবাদের প্রেমে পড়েছি বলতে গেলে। আমি প্রেমের প্রেমে পড়িনি, আমি প্রতিবাদের প্রেমে পড়েছি, যার কারণে আমার শব্দ, আমার চিন্তাধারা, আমার জীবন দর্শনের মধ্যে একটা প্রতিবাদী সত্তা কাজ করে, সেটাই আর কি। কারণ একটা পংক্তি আমি বলতে চাই এই মুহূর্তে, আমার কবিতারই একটা পংক্তি, যে দ্বন্দ্বের হৃদয় শীতল এখন, হারিয়ে যেতে দিয়েছি সে কলম, প্রেম হয় না আর কাগজস্থ।
এই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্ত হয়ে পড়ছে। অনেকেই বলেন কবিতা বা গল্প বা গদ্য সাহিত্যের পাঠক অনেকটা কমে যাচ্ছে, এক্ষেত্রে আপনার কি মনে হয়?
আমরা যারা বাঙালি জাতি না, আমরা খুব অলস জাতি। আর আমরা না আমাদের ব্যর্থতাটাকে না আমরা আমাদের ভাগ্যের পরিহাস বলে মনে করি এবং প্রকৃতি বা ব্রহ্মাণ্ডের আর বাকি দশটা নিয়মের মতো সেটাকে আমরা মেনে নিই। এবং মানুষজন এর ফলে একটা অবসাদের মধ্যে ভোগে এবং সেই অবসাদটাকে স্যাটিসফাই করার জন্য তারা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকমের মিমস দেয় এবং তারা তাদেরই তাৎপর্যহীনতাকে তুলে ধরছে, নিজের সত্তাটাকে বিক্রি করে দিচ্ছে। তো বই পড়া এটা যথেষ্ট দরকার। একজন বলেছেন যে বই জ্বালানোর থেকেও সব থেকে বড় বাজে কাজ হলো বই না পড়া। তো আমাদেরকে সৃষ্টিশীল হতে হবে, আমাদেরকে বই পড়তে হবে। এখনকার যুগে কিন্তু যথেষ্ট কমেছে, আগে যেভাবে মানুষ বই পড়তো এখন সেভাবে পড়ে না। আর সত্যি কথা বলতে পিডিএফ বেশিরভাগই এখন পড়ে, তাও কিছু, কিন্তু পিডিএফ এর মধ্যে না সেই স্বাদটা পাবেন না যেটা আপনি বাস্তবিক বইয়ের মধ্যে পাবেন। তার যে পেজের যে গন্ধ, তার মধ্যে যে নান্দনিকতা, তার মধ্যে যে সৃষ্টিশীলতা, কতটা টান, কতটা মাটির টান, কতটা নারীর টান, কতটা উন্মাদনা নিয়ে তিনি এটা লিখেছেন, সেই ব্যাপারটা বুঝতে গেলে বই পড়া অবশ্যই দরকার। আর বই মানুষকে, বই একটা এমন জিনিস না, বই কখনো চুরি হয় না, বই হারাতে পারে, কারণ চোর বই বই পড়ে কি করবে, তার তো বই পড়ে কোনো কাজ নেই। তো সেটাই আর কি, যে আমাদেরকে সৃষ্টিশীল হতে হবে এবং বাচ্চাদেরকে বই পড়ার দিকে বেশি মনোযোগী করতে হবে। এখন এটা কমেছে যথেষ্ট।
কবিতায় সমাজ ভাবনা কতখানি জরুরি বলে আপনার মনে হয়, বা সমাজের কথা কতখানি উঠে আসা দরকার কবিতার মাধ্যমে?
মানব ইতিহাসে কবিতা হচ্ছে এমন একটা প্যারামিটার যেটা সবসময় সত্য কথা বলেছে, এটা একদম সত্য। আমাদের জীবনে, আমাদের জীবন দর্শনে যথেষ্ট প্রয়োজন, কারণ আমরা একটা সমাজের অংশ। সমাজে যদি কিছু ঘটে, খারাপ কিছু ঘটুক ভালো কিছু ঘটুক, সেটা আমরা কবিতার মাধ্যমে ব্যক্ত করি, কারণ বাস্তবতার সাথে আমাদের অনুভূতিগুলো জড়িত আছে। আর যে মানুষ অন্যের বিপদে সাড়া দেয় না, সে তো মানুষ নামে যোগ্য নয়। এই কথাটা শেখ সাদি বলেছিলেন, একজন ফার্সি কবি। আহ তো আসলেই সমাজে এখন সমাজ হয়ে গেছে পুরোপুরি অন্ধকারাচ্ছন্ন, বিষণ্ণতায় ভরা একটা সমাজ। এই সমাজ আগে সুন্দর ছিল, এখনো সুন্দর আছে, কিন্তু এখন এর মধ্যে প্রচুর পরিমাণে কলুষতা বেড়েছে এবং এই সেই কলুষতা থেকে মুক্তির পথ একমাত্র প্রতিবাদী কবিতা দিতে পারে, কারণ প্রতিবাদ থেকে জন্মায় বিদ্রোহ, বিপ্লব, সেখান থেকে আসে বিগ্রহ, তারপরে আসে শান্তি, তারপরে তৈরি হয় ভ্রাতৃত্ব, তারপরে তৈরি হয় ইনসাফ, তারপরে তৈরি হয় জ্ঞান।
কবিতায় প্রতিবাদের আস্ফালন কতখানি লক্ষ্য করা যাচ্ছে বর্তমান সময়ে?
বর্তমান সময়ে আমি কবিদের তেমন পড়িনি, কারণ বর্তমান যুগের অনেক কবিকেই আমি চিনি না, আমি শুধু ওই পুরনো কবিগুলোকেই চিনি। তবে হ্যাঁ, কৌশিক গাঙ্গুলির ওনার কবিতাগুলো কিছু পড়েছি, একটা বাস্তবমুখী প্রতিবাদী সত্তা আমি দেখেছি। তারপরে পারিজাত দি, প্রজ্ঞা পারিজাত দি, ওনারও কবিতাগুলো আমি দেখলাম, তো বেশ ভালো লাগলো আমাকে কবিতাগুলো। ওনার ওই কবিতা পাঠ আমার মনে আছে, খুব সুন্দরভাবে তিনি শব্দগুলোকে মানে আমাদের মধ্যে খুব সহজভাবে ব্যক্ত করলেন। আমার মনে হয় আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি তাহলে অনেকটা হতাশাকে, অনেকটা দুঃখকে মানুষকে একটু ভুলিয়ে রাখতে পারবো, এখান এখান থেকে মুক্তির পথ আমরা দিতে পারবো আশা রাখি।
বিজ্ঞান বিষয়ক বই লিখতে লিখতে হঠাৎ করে কবিতার বই লেখা, এই প্রেরণা কোথা থেকে পেলেন যদি একটু বলেন আমাদেরকে?
আমি সাধারণত বিজ্ঞানের বই লিখি, আমি কখনো কবিতার কথা ভাবিনি শরীফুল। আমি কখনো ভাবিনি যে কবিতা কার দরকার, কবিতা কেন প্রয়োজন। হ্যাঁ, আমি ভাবি যারা মানসিকভাবে অসুস্থ তাদেরকেই কবিতা সাধারণত পড়ে তারা। কিন্তু দু হাজার তেইশে মাঝামাঝি সময়ে যখন গাজার উপর, ফিলিস্তিনের উপর যখন ইসরায়েলের জায়োনিস্ট গ্রুপরা আক্রমণ করলো, তাদের গণহত্যা করলো, সেখানে শিশুদের হত্যা করলো, নারীদের হত্যা করলো, ইভেন রাস্তায় কুকুর বেড়ালগুলো মরে পড়ে আছে এমন অবস্থা, তারা কারো উপর রহমশীল হয়নি এবং খুব বিশৃঙ্খল একটা অবস্থা তৈরি হয়েছিল, একটা গোরস্থান তৈরি হয়েছিল যেন ফিলিস্তিন, এবং আজও সেই যুদ্ধ চলছে। আর বিশ্বের বড় বড় যত রকমের মাথারা আছে তারা কেউ সাহায্যের হাত বাড়াচ্ছে না, তারা বিষণ্ণতা আরো দিচ্ছে তাদেরকে, তাদেরকে আরো অন্ধকারে ঠেলছে, যেন মনে হচ্ছে একটা জাতিকে না কোথাও না কোথাও উচ্ছেদ করে দেবে বা অদৃশ্য করে দেবে, এরকম একটা ভাবধারা তৈরি হয়েছে। তাই আমি মনে করি যে আহ এই প্রেক্ষাপটটা আমাকে অনেকটাই অনুভূত করেছিল, ব্যথিত করেছিল। সেখান থেকে আমার কবিতার লেখা, প্রতিবাদী কবিতা।
আগামী দিনে কি শুধুই কবিতা লিখবেন নাকি গল্প বা গদ্য সাহিত্যের উপরেও কাজ করার ইচ্ছা আছে?
এখনো সেটা ভাবিনি শরীফুল বাবু, আপাতত কবিতা লিখছি। আমার পরবর্তী যে বই অস্তিত্বের আশিয়ানা, সেটাও প্রকাশিত হবে নির্বাণ দাদাদের হাত ধরে। আর আমি এটাই বলবো সবশেষে, সবাই ভালো থাকুন, সবাই সবার সাথে থাকুন, সবাই একে অপরকে অনুপ্রেরণা দিন। সুন্দর একটা জগৎ তৈরি করতে গেলে, সুন্দর একটা পরিস্থিতি তৈরি করতে গেলে আমাদেরকে একে অপরের প্রতি রহমশীল হতে হবে, সৌহার্দ্য রাখতে হবে এবং রক্তের উষ্ণতা যেন না কমে। আমি শুধু এটাই বলতে চাই। আমি ঘাস, আমাকে আটকাবে কিভাবে? ইট, কাঠ, লোহা লক্কর, মাটিতে জমে যাওয়া রক্ত লাশের ওপর, বন্দুক, পাথর, কবর, ধ্বংস হয়ে যাওয়া বাড়ি, যুদ্ধ বিমানের ওপর, নদীর পাড়ে, পথের ধারে, ফুলবাগানে, সরকারি অফিসের ঝুলন্ত চাল তালায়, শরণার্থী শিবির, বস্তির ওপর, ছাই হয়ে যাওয়া অরণ্য, দেওয়ালের ওপর আমি জন্মাবো, আমি ঘাস, আমাকে আটকাবে কিভাবে?